হ্যালো এভরিওয়ান, আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের মধ্যে হাজির হয়ে গেলাম। তো আজকে এখন আমি যাচ্ছি আমার গোডাউনে, তো স্কুটি নিয়েই যাচ্ছি। তো তার মধ্যে একটু একটু করে ভিডিও করছি, তো একটু হয়তো নড়বড়ে হতে পারে, এটাতে কিছু মনে করো না কেউ। তো সন্ধ্যাবেলা আজকে একটু দেরি করেই যাচ্ছি গোডাউনে। অলরেডি আমার হাজব্যান্ড গোডাউনে আছে। তো আজকে আমাদের গোডাউনের পরে একটা জায়গায় কালী পুজোর নিমন্ত্রণ ছিল, তার জন্য আমি একটু লেট করেই যাচ্ছি। তো আমার গোডাউনের পাশেই, তার জন্য একবারে রেডি হয়ে যাচ্ছি। আর বাড়ির কেউ তো যাবে না, আমি আমার হাজব্যান্ড যাব, তার জন্য একটু রেডি টেডি হয়ে তারপরে মানে বেরিয়েছি বাড়ি থেকে। কারণ গোডাউনের কাজ মিটতে মিটতে তো প্রায় 10টা বেজে যায়, তার জন্যে আর হচ্ছে বাড়িতে আসা হবে না, যেহেতু গোডাউনের সাথেই পুজোর মানে একটা ইনভিটেশন রয়েছে। তো দেখো অলরেডি দেখো পুজোর লাইটও দেখতে পাচ্ছ। আমি অলরেডি গোডাউনের কাছে এসেই গেছি। আমাদের গোডাউনটা হচ্ছে গড়পাড়া মসজিদ রোডে। তো আমরা অলরেডি দেখো এসে গেছি, গোডাউনের কাছে এসে গেছি। ওনার বাড়িটা হচ্ছে ডান দিকটায়, আর আমাদের গোডাউনটা হচ্ছে বাঁ দিকের রাস্তাটা, যেটা আমি এখন ঢুকে যাচ্ছি। আর পুজোটা হচ্ছে ডান দিকটায়। তো ঢুকেই একটুখানি আমার গোডাউনটা, দুটো দোকান বাদেই আমার গোডাউনটা। আমি যখন এসেছি তখন দেখলাম যে আগে থেকে গাড়ি এসে গেছে, এসে মাল লোডিং মানে খালি হচ্ছে, আর সাথে সাথে মাল নিয়ে অনেকে দাঁড়িয়ে আছে। তো কিছুক্ষণ দাঁড়ালাম, আমার যেটুকু কাজ আছে গোডাউনে সেগুলো মেটালাম। আর এদিকে ওরা খালি করলো লেবাররা, তারপরে সব মাল লোড করছিল। এখন প্রায় রাত্রির 9:30 মতন বাজে, 9:30 কি 9:45 হয়তো। তখন আমি হয়তো ঘড়ি দেখিনি, কিন্তু প্রায় আমার গাড়ি হচ্ছে অর্ধেকের বেশি লোড করা হয়ে গেছে। কিছু মাল ছিল আনলোডিং করা, কিন্তু সেগুলোকেও লোডিং করে একবারে গাড়ি বেঁধে টেঁধে আমরা হচ্ছে যাব। আর এদিকে দেখো এইসব মালপত্র আমার গাড়ি থেকে নেমেছিল, যেগুলো কলকাতা থেকে এসেছে। তো তারপরে আমাদের কাজকর্ম মিটিয়ে গাড়ি কিছু বেঁধে আমরা যেখানে পুজোর নিমন্ত্রণ ছিল সেখানেই গেলাম দুজনে। আর সেখানে গিয়ে প্রথমে আগে ঠাকুরের দর্শনে গেলাম। এখানে আগের বছর হয়তো পুজো হয়নি, তার জন্য এবছর জোড়া কালী পুজো করছে। তো অনেকটা বড় সড়ো আয়োজন করেছে, খুব ভালো লাগলো গিয়ে অনেকক্ষণ পুজোর এখানে কাটালাম। কাটিয়ে একটু দাঁড়িয়ে দেখে টেকে পাশে কফি ফুচকার আয়োজন করেছিল, সেগুলোকে একটু খেলাম। তা কিছুক্ষণ দাঁড়িয়ে গল্প করে চেনা পরিচিত সবার সাথে গল্প টল্প করে তারপরে গেলাম খাওয়ার জায়গায়। তো খাওয়ার ওখানে গিয়ে যে খেতে হবে তা তো কোনো কথা নেই, একটু দাঁড়ানো, কারণ ভিড়ও ছিল, প্রচুর লোকের আয়োজন ছিল, অ্যারেঞ্জমেন্ট ছিল। তো এখানে মহিলা ঢাকিগুলো ঢাকি বাজাচ্ছিলো, দেখে খুব ভালো লাগছিলো, আর তালে তালে খুব সুন্দর লাগছিলো। তার জন্য আবার এখানে একটু দাঁড়িয়ে সেই ঢাকির ঢাক বাজানোগুলো দেখছিলাম।
যেহেতু ভেতরে ব্যাচ বসে আছে, এখনও ওঠার টাইম হয়নি, তো এখানে দেখছিলাম, একটু ভিডিও বানাচ্ছিলাম, সাথে একটু ফটোশ্যুট করছিলাম, খুব ভালো লাগছিল। কিছুক্ষণ দাঁড়ানোর পরে আমরা ফাঁকা হয়েছে, মানে এক ব্যাচ উঠেছে, তারপরে আমরা গেলাম খাওয়া দাওয়ার ওখানে, কারণ রাত্রি যেহেতু অনেকটা বেজে গেছে আর রাত বাড়ছে, ভিড়ও হচ্ছে, প্রচুর লোকের মানে আয়োজন, তো ওর জন্য তো আমরা বসে গেলাম খাওয়া দাওয়ার জন্য।
তারপরে একটু
তো খাওয়া দাওয়া করে যথারীতি বাড়ি ফিরে যাবো, কারণ রাত্রি 11টা বাজে। তো দেখতেই পাচ্ছ আমরা বাড়ি ফিরে এসেছি, এখন প্রায় রাত্রি মানে 11:30 মতন বাজে। তো ব্লগটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি।